এগারো হাজার নয়শো টাকা।
মাত্র এগারো হাজার নয়শো টাকায়।
এগারো হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা বত্রিশ ইঞ্চি ডবল গ্লাস। পুরো ভিডিওটা দেখেন, দেখলেন ইনশাআল্লাহ বুঝতে পারবেন। কারো মগা বানাইতেছেন না ভাই, কিচ্ছু করতেছি না ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে এখন অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, সো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া, আমার বাবার দোকান ছিল, তো ওইখানে আসলে আমি চাইলেই করতে পারতাম না, বাট আমি যেহেতু বলছি আমার নিজের শোরুম ওপেনিং করছি, এই জায়গায় আমি চেষ্টা করব সীমিত লাভ রেখে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন টিভির ভিডিও নিয়ে চলে আসলাম। এ রবিন ভাই, বুঝলাম না আপনি ক্যামেরা খুলতেছেন, আমি টিভির ইন্ট্রো লইলাম।
ভাই ভাই টিভি টিভি বাদ ভাই, আজকে ঠিক আছে খালি টিভি ইন্ট্রো কি, টিভি তো মানুষ সারা জীবনে দেখতেছে, টিভি দেখার জন্য কিছু নাই। আজকে আমরা খালি শর্টকাটে ভিডিওটা করে দিব and বলে দিব যে ভাই বত্রিশ ইঞ্চি টিভির সাথে তেতাল্লিশ ইঞ্চি টিভির সাথে ক্যামেরা একদম ফ্রি ফ্রি ফ্রি।
মানে কি বলেন ভাই, টিভি কিনলে ক্যামেরা ফ্রি,
জি ভাই, জি ভাই, টিভি কিনলে ক্যামেরা ফ্রি। যারা
কিন্তু আপনি এখন কি আমার বুঝলাম না, আপনি কি মানে দর্শক মগা পাইছেন? দর্শক চালাক হয়ে গেছে ভাই, আপনি ক্যামেরার দাম টিভির মধ্যে রাখা পরে।
না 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 ভাই, কোন ক্যামেরার দাম টিভির ভিতরে রাখুন না।
হ্যাঁ
আমি জানতাম আপনি এই কথাটাই কইবেন, দর্শক এই চিন্তা ভাবনা করবো, কিন্তু ভাই আপনারা যারা আমাদের আগে টিভি ভিডিও দেখছেন তারা বুঝতে পারবেন যে যেই দাম আসিল কোন টিভিটার লগে ক্যামেরাটা ফ্রি, পুরো ভিডিওটা দেখবেন এক।
হুম আচ্ছা
আর দ্বিতীয়ত যারা প্রবাসী ভাইরা আছেন, আমার অনেক কাজিন থাকে প্রবাসী, আমি জানি কতটা কষ্ট। যারা বিদেশ থেকে দেখতেছেন অথবা প্রোডাক্ট অর্ডার করবেন অথবা টিভি নেবেন কুরবানির আগে, অনেকে চায় যে ভাই আমি সিকিউরিটিটা সুন্দর মতো আমি দেখতে পারি, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, ঘুরাইতে পারবেন, উপর নিচে করতে পারবেন, রাত্রেবেলা অন্ধকারে লাইট জ্বলবে। সো কোন টিভিটার সাথে এটা ফ্রি পাবেন, পুরো ভিডিওটা দেখেন, দেখলেন ইনশাআল্লাহ বুঝতে পারবেন। কারো মগা বানাইতেছেন না ভাই, কিচ্ছু করতেছি না ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে এখন অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, সো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া গুল বায়তুল মোকাররমের ঠিক পাশে স্টেডিয়ামের চার নম্বর গেট, স্টেডিয়ামের চার নম্বর গেটের একদম পাশেই আমাদের সুইমিং পুলের দশ নম্বর দোকান ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, চলুন আমরা প্রথমে শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ওকে ভাই, প্রথমে আমরা যেহেতু আগুন মাগুন জ্বলতেছে ভাই, আজকে আমি চিন্তা করছি ভাই শর্টকাটে দেখামু। আমার দোকান যেহেতু নতুন, আমি যেখানে আগে যে জায়গায় ছিলাম, আহ আমার বাবার দোকান ছিল, তো ওইখানে আসলে আমি চাইলেই করতে পারতাম না, বাট আমি যেহেতু বলছি আমার নিজের শোরুম ওপেনিং করছি, এই জায়গায় আমি চেষ্টা করব সীমিত লাভ রেখে একদম ধামাকা প্রাইস দেওয়ার। এই জন্য আমি চিন্তা করছি যে ভাই টিভি দেখবে, সাথে বিদেশ থেকে বসে ভাইয়া ভাবিরা একা থাকবে ভাই, জিনিসটা সেই, এই জন্য ভাবলাম ক্যামেরা দিয়ে দিই, আগুন অফার দিয়ে দেবো ভাই। ওই দেখছেন ভাই, মানে থাপড়ে পরে পরে মানে দিতেছে ভাই, কে সমস্যা নাই মানে কিচ্ছু হবে না, আপনি হারান।
ও ভাই, থাপ্পড়ের লগে দিয়ে পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লন লন।
এইটা রাখলু ভাই মাত্র দশ হাজার নয়শো টাকা ভাই, বত্রিশ ইঞ্চি দশ হাজার নয়শো টাকা অনলি।
মানে বত্রিশ ইঞ্চি টিভি দশ হাজার। ভাই আস্তে আস্তে থাপড়ান না।
কি এর আসতে ভাই, আজকে আজকে চিন্তা গেছি ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, বত্রিশ ইঞ্চি টিভি দশ হাজার পাঁচশো টাকা।
তারপরে বত্রিশ ইঞ্চির মধ্যে যে আপনারা পাবেন হচ্ছে ডবল গ্লাস, এটা জি না থাক ভাই, বেশি থাবাথাবি করে মানুষ ভাই ক্রিঞ্জ মনে করে, ওটা একটা উত্তেজিত হয়ে গেছিলাম।
আচ্ছা, এটাও কি আপনি থাপ্পড় দিবেন ভাই? আচ্ছা,
সো এইটার দাম রাখবো হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো টাকা।
মাত্র এগারো হাজার নয়শো টাকায়।
এগারো হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা বত্রিশ ইঞ্চি double glass T V, Android smart T V, যেটাতে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ডিশেলান একবারে ফ্রি, ডিশেলান একবারে ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এইটার মধ্যে আবার ভয়েস সহ আছে, ভয়েস হচ্ছে কি বারো হাজার নয়শো টাকা। এন্ড আরেকটা আছে অ্যাস্টন ব্র্যান্ডের, এন্ড ওইটা হইতেছে গিয়ে দাম পাবেন হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। ওটা দেখতে এরকমই দাম হবে অ্যাস্টন ব্র্যান্ডের তেরো হাজার নয়শো টাকা, ঠিক আছে। তো তারপরে এই যে অ্যাস্টনের কারণ হচ্ছে যে এটা সব তো খুলে খুলে দেখানো পসিবল না, যেহেতু ভাই গরিব মানুষ, দোকান মোকান ছোট বড় দোকান, ঠিক আছে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ বড় হয়ে যাবে, কোনো সমস্যা নাই। সো ও আচ্ছা, আমাদের কাছে তো হট অফার উনিশ ইঞ্চি tv ভাই,
উনিশ ইঞ্চি tv
উনিশ ইঞ্চি tv প্রাইস হইতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত দিবেন? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় উনিশ ইঞ্চি tv.
উনিশ ইঞ্চি tv, সতেরো ইঞ্চি tv পাবেন অনলি চার হাজার পাঁচশো টাকায়,
আচ্ছা, সতেরো ইঞ্চি tv চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা। উনিশ ইঞ্চি মনিটর পাবেন, ওই যেটা পড়ে গেছে সতেরো ইঞ্চি tv, বুঝছেন, এই যে এটা চার হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকায়,
তারপরে হচ্ছে কি আবার উনিশ ইঞ্চি আমাদের আমাদের একুশ পয়েন্ট ফাইভ বাইশ ইঞ্চি প্যানেল আছে, মনিটর, শুধু মনিটর, এটা হলো কি তিন বছরের গ্যারান্টি।
তিন বছরের গ্যারান্টি। ওকে,
এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
সব জায়গায় আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে হচ্ছে আট হাজার টাকা। উনিশ ইঞ্চি মনিটর, আগুন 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 প্রাইস ভাই, অনলি সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা ভাই, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
উনিশ ইঞ্চি মনিটর আরেকটা আসছে ভাই চার হাজার দুইশো টাকা, এটা ইসনিকের মনিটর, চার হাজার দুইশো টাকা ভাই।
ওকে, চার হাজার। আচ্ছা ঠিক আছে, ওকে।
সি তারপরে দেখবো হচ্ছে ভাইয়া অনেক করতেছে ভাই ক্যামেরা ফ্রি দিবেন ভাই, আপনারা শুরু করে দিচ্ছেন সবার মতো ভাই। ভাইয়া ইনশাল্লাহ রবিন ভাই সবার মতো না, ক্যামেরাটা ফ্রি পাবেন হচ্ছে গিয়া এই আগুন ঝরা টিভিতে ভাই।
আচ্ছা,
ক্যাসিও ব্র্যান্ডের এই টিভিতে পাবেন আপনি এই ক্যামেরাটা একেবারে ফ্রি ভাই।
একেবারে ফ্রি।
এটার দাম ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম
এই যে ক্যামেরা ফ্রি দিতেছি ভাই, এখন ওটার দাম ষোলো হাজার পাঁচশো টাকাই ভাই।
হুম এখনো ষোলো হাজার পাঁচশো টাকা।
বিশ্বাস না, দশটা দোকান ঘুরে দেখবেন ভাই। ক্যাসিওর ফোর কে Google TV, দুই বছরের গ্যারান্টি, ভয়েস সহ, ভয়েস সহ দাম হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, তার সাথে ক্যামেরাটা ফ্রি।
আচ্ছা, ভয়েস সহ। আচ্ছা
আমাদের নতুন শোরুম উপলক্ষে আমরা অফারটা দিচ্ছি ভাইয়া, যাতে করে আপনারা আমার শোরুমটা চিনেন, আমাদের কাছ থেকে একটা অর্ডার করেন। tv ভাই সব জায়গা থেকে কিনতে পারবেন ভাইয়া। আমি আগের ভিডিওতে বলছি, tv যদি আপনি অন্য জায়গা থেকে কিনে থাকেন, সার্ভিস যদি না পান, আপনি আমার কাছে আসবেন, ইনশাল্লাহ সার্ভিস আমি আপনাকে দিব। কে কি করছে বাদ দেন ভাই, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যাবো হচ্ছে ভাই বত্রিশ ইঞ্চি পাঁচ বছরের গ্যারান্টি এই টিভিটা আছে ভাই, জেবিকে পাঁচ বছরের গ্যারান্টি এই টিভিটা আছে।
ওকে, জেভিকো
এটার দাম হচ্ছে গিয়া ভাই অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন এটা? কত? আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকায় পাঁচ বছরের গ্যারান্টি, মানে কি পাঁচ বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনার এক টাকাও লাগে না ভাই, এক টাকাও লাগবে না। এরপরে যাব হচ্ছে গিয়ে ভাই আমাদের কাছে এছাড়াও জেনারেল ব্র্যান্ডের tv দেখাইছি, ওমেগা ব্র্যান্ডের আর একটা tv আছে, নিচে কার্টুন আছে দেখেন, টু কে মালটা, টু কে মালটা আছে। এই টু কে মালটা, এই মালটা আমরা রাখবো হচ্ছে গিয়ে আপনার জন্য অনলি বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় টু কে tv, দুই জিবি ষোলো জিবি।
টু কে tv, তাও আবার অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন, দুই জিবি ষোলো জিবি জি। তো তারপর যাবো হচ্ছে গিয়ে ভাই তেতাল্লিশ ইঞ্চি চলে যাবো।
আচ্ছা,
তেতাল্লিশ ইঞ্চি এই টিভিটার দাম হচ্ছে গিয়ে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা অ্যাস্টন।
বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা অ্যাস্টনের এই টিভিটা। এন্ড এটাও কিন্তু ভাই দুই জিবি র্যাম, ষোলো জিবি রম, এক বছরের ফুল গ্যারান্টি।
আচ্ছা,
এইটার মধ্যে আরেকটা আছে দুই বছরের গ্যারান্টি, ওটার দাম হতেছে গিয়ে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তেইশ হাজার পাঁচশো টাকা মাত্র,
তেইশ হাজার পাঁচশো টাকা ভয়েস সহ, ভয়েস কোনো সহ।
ভয়েস সহ।
এটার পর আছে এই টিভিটা ভাই, পার্সোনালি আমার এই টিভিটা অনেক বেশি ভালো লাগে, যেটার যেমন পিকচার ওইরকম সাউন্ড, অস্থির ভাই অস্থির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অস্থির।
এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু এটার প্রাইস রাখবো হচ্ছে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
তারপরেও আবার এটার লগে দেখছেন ক্যামেরা গিফট পাইছেন, দাম কি বাড়ায় রাখছি ভাই?
ও আচ্ছা, এটা লাগে। আচ্ছা আচ্ছা, না না না, হ্যাঁ হ্যাঁ,
এমনই ভাই, বুঝেন নাই? আমরা ভাই মুখে যা বলি ইনশাল্লাহ চেষ্টা করি এটা কমপ্লিট করার, অন্তরে তা ভাই জি পুরাই ঝাঁকা নাকা।
মানে মুখে যা অন্তরে তা। আচ্ছা আচ্ছা,
এন্ড এটার দুই বছরের গ্যারান্টি, ভয়েস অনুসারে দাম হচ্ছে মানে পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে আবার আরেকটা আছে ডবল গ্লাস, এরকম ডবল গ্লাস পাবেন, ওইটার দাম হচ্ছে গিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, দুই বছরের গ্যারান্টি।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে,
যারা প্রবাসী ভাইয়ারা আছেন ওই ডবল গ্লাস টিভির লগেও এটা দিব ভাই, মুখে যেটা কইছে হ্যান থেকে বেশি দিয়ে দিছে এখন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ডবল গ্লাস টিভির সাথে চাইছিলাম যে একটা টিভির লগে দিব, না ভাই, তাহলে দুইটা মডেলের সাথে আপনি এই জিনিসটা পাবেন, যাতে করে আপনি বিদেশে বসে দেশে আপনি সবকিছু দেখতে পারবেন, কথা শুনতে পারবেন, বলতে পারবেন, বিনোদন দেখতে পারবেন, সবকিছু করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে ভাই পঞ্চাশ ইঞ্চি টিভি আছে, পঞ্চান্ন আছে, পঁয়ষট্টি ইঞ্চিও আছে। সো যাদের যে কোনো ইঞ্চি লাগবে ইনশাল্লাহ আপনি জাস্ট আমাদেরকে নক করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের হোম ডেলিভারি সার্ভিস আমরা দিয়ে দিতে। বাট টিভি তো টিভি আপনি ঢাকার বাইরে যে কোনো জেলা সদরে কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে দেবো, আপনি এখান থেকে টাকা দিয়ে মাল নিয়ে নেবেন। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি ব্যবস্থা আছে আমাদের। সো যারা ইনশাল্লাহ টিভি নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই এস আর ইলেকট্রনিক্স আপনারা আসেন, দেখেন, যদি না ভালো লাগে নিয়েন না, but as a free consultation চাইলে আপনি এসে নিতে পারেন যে কেমনে কেমনে কি করবো, কেমনে কেমনে কি করবো।
আচ্ছা, ভাইদের দোকানে কিন্তু টিভির পাশাপাশি বেড়া কিন্তু একদম দাহুয়া হিকভিশনের ডিলার।
জি
আপনারা চাইলে ভাইদের কাছ থেকে ক্যামেরার বিভিন্ন যা যা লাগে নিতে পারবেন, কোনো সমস্যা না, একদম কমায় রাখবে আসলে।
জি ভাইয়া ইনশাল্লাহ ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
জি জি ভাইয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।